টেলিভিশনের পর্দায় অভিনয় করার সময় একে অপরের সঙ্গে বাস্তবেও প্রেমে পড়া বাংলা টেলিভিশনের নায়ক নায়িকাদের ক্ষেত্রে নতুন কোনো ঘটনা নয়। এই তালিকা তালিকায় দীর্ঘ তালিকায় অনেকের নামই রয়েছে। এবার এই তালিকায় সংযোজিত হলো আরও এক অভিনেতা অভিনেত্রীর নাম। প্রসঙ্গত উল্লেখ্য, এই মুহূর্তে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ। দীর্ঘদিন পরে এই ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় কামব্যাক করেছেন অভিনেত্রী উষসী রায়। তার বিপরীতে দেখা যাচ্ছে অভিনেতা অভিনেতা সুস্মিত মুখার্জিকে। এই প্রথমবার জুটি হিসেবে পর্দায় দেখা যাচ্ছে তাদের। তবে পর্দার বাইরেও মাঝে মধ্যেই দেখা যাচ্ছে এই দুই অভিনেতা অভিনেত্রীকে। কখনো একসঙ্গে একই জায়গায় ছুটি কাটাচ্ছেন, কখনো আবার একান্তে এক একে অপরের সঙ্গে সময় কাটাচ্ছেন। সমাজ মাধ্যমেও যদি আলাদা ছবি ভাগ করলেও তার অনুরাগ তাদের অনুরাগীদের নজর কিছুতেই এড়ানো যাচ্ছে না। একই জায়গা থেকে দুজনের আলাদা আলাদা ছবি সম্প্রতি দেখা গিয়েছে। মূলত সুস্মিতা সুস্মিত ও উষসীর অনুরাগীরা জল্পনা করছেন যে একে অপরের সঙ্গে প্রেম করছেন এই মুহূর্তে উষসী এবং সুস্মিত। মূলত মূলত কিছুদিন আগেই, দিন কয়েক আগেই জন্মদিন ছিল উষসীর। ফ্লোরে উষসীর জন্য কেকের ব্যবস্থা করা হয়েছিল। কেক কাটার পর পাশে অনেকে থাকলে উষসী দুচোখ ঠিক খুঁজে নেয় সুস্মিতকেই। নায়িকার জন্মদিনে নায়কের অর্থাৎ সুস্মিতের মিষ্টি শুভেচ্ছাও নজর কেড়েছে সকলের। পুজোর কটা দিন ধারাবাহিকের শুটিং থেকে ছুটি পান সুস্মিত এবং উষসী। আর এই সময় তাদের হাতে থাকে বেশ কিছুটা সময়। কিছুদিন আগেই সেই সেরকমই পুজোর ছুটি পেতেই সি বিচে ভ্যাকেশন কাটাতে চলে গিয়েছিলেন উষসী আর সুস্মিত। আর সেখান থেকেই বেশ কয়েকটি ছবি ভাগ করেছেন মূলত পর্দা শুভলক্ষ্মী অর্থাৎ অভিনেত্রী উষসী। সেখানে উষসীকে দেখা গিয়েছে কখনো ডাব খেতে, আবার কখনো বা সি বিচের সৌন্দর্য উপভোগ করতে। অপরদিকে সুস্মিত সুস্মিত ভ্যাকাশনে ভ্যাকেশনে গিয়েছিলেন সমুদ্র সৈকতেই। সেখান থেকে বেশ কয়েকটি ছবিও ভাগ করেছিলেন তিনি। উষি উষসী ও সুস্মিতের সেই ছবি দেখেই একই জায়গায় মনে হলে দুজনের কেউ কোথায় ঘুরতে গিয়েছিলেন তা কিন্তু খোলসা করেননি। এখন উষসী ও সুস্মিতের প্রেমন প্রেমের গুঞ্জন গুঞ্জন যখন টলিপাড়ায় প্রবলভাবে উঠেছে, তখন এই নিয়ে দুজন কিছুই বলতে চাননি। স্বাভাবিকভাবেই এই জল্পনা এখন তুঙ্গে। যদিও।